আর এই সামান্যটুকু আছে।
সঙ্গে রয়েছে আমাদের কলেজের প্রবীরবাবু। প্রবীরবাবু অনেকক্ষণ ধরে নিভাচ্ছে, বাবু ঘেমে গেছেন। ধন্যবাদ অসংখ্য প্রবীর স্যারকে।
রয়েছি লবণধার জঙ্গলের পাশে, খান্ডারি, দেবশালা, লবণধার, ভাতকুন্ডার মাঝে গভীর জঙ্গলের মধ্যে। আমরা এইদিকে প্রত্যেক দিন পেরিয়ে যাই, পেরিয়ে যেতে যেতে প্রত্যেক দিনই দেখতে পাচ্ছি যে কোথাও না কোথাও জঙ্গলে আগুন ধরেছে বা পুড়ে গেছে। আজকে আমরা একদম অন the স্পটে, আমি আর অর্ণববাবু ফিরছিলাম, সেই সময় দেখছি যে জঙ্গলে ভালো রকম আগুন ধরে গেছে। বন দপ্তরে আমরা সঙ্গে সঙ্গে খবর দিই। এই দেখুন রেস্কিউ টিম আছে, খান্ডারি যে রেস্কিউ টিম, সেই খান্ডারি থেকে এসেছেন। ওনাদের আস্তে আস্তে 1 ঘন্টা সময় লেগে যায়, কিন্তু আমরা দুজনে মিলে অনেকখানি চেষ্টা করেছি। অর্ণববাবুর তিনি এই জঙ্গলের সঙ্গে একদম জড়িত ওতপ্রোতভাবে, তিনি নিরন্তর প্রচেষ্টা করে যান কিভাবে জঙ্গলকে রক্ষা করা যায়। তিনি সব সময় আছেন, কিন্তু তিনি একান্ত প্রচেষ্টায় এই জঙ্গলকে রক্ষা করার জন্য তিনি একদম গায়ে হাতে পায়ে যত জোর আছে সেই জোর দিয়ে তিনি নেভানোর চেষ্টা করছেন এবং সঙ্গে আমি তার সঙ্গে যোগ দিই। তারপরেই দাদারা আসেন। হ্যাঁ, এই যে খান্ডারির যে আমাদের ওই নাম কি, সুজন মণ্ডল বাবু, তিনি টিম পাঠিয়েছেন এবং বিট অফিস থেকে। এইবার আমরা এটা নেভাতে নেভাতে প্রায় 2 কিলোমিটার ভেতরে ঢুকে গেছি। এখনো দেখুন জঙ্গল সামনে জ্বলছে, এখনো কিছুটা আছে, আর দূরে ওইদিকে জ্বলছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না।
সামান্য।
সেখানেও আমরা যাব। আমরা চেষ্টা করে যাচ্ছি জঙ্গলকে রক্ষা করার। দয়া করে যারা জঙ্গলে আগুন লাগিয়ে দিচ্ছেন তাদের কাছে অনুরোধ, জঙ্গলে যেন আগুন লাগাবেন না। কত গাছ পুড়ে গেছে, কত গাছ নষ্ট হয়ে গেছে। আপনারা যেন এই জায়গা থেকে আমাদেরকে রক্ষা করুন, বনকে রক্ষা করুন। বন
সঙ্গে রয়েছে আমাদের কলেজের প্রবীরবাবু। প্রবীরবাবু অনেকক্ষণ ধরে নিভাচ্ছে, বাবু ঘেমে গেছেন। ধন্যবাদ অসংখ্য প্রবীর স্যারকে।